গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 6। ভাত বেড়ে ফেলেছি, ফুলকপি সেদ্ধ আর আলু সেদ্ধ, নুন লঙ্কা তেল দিয়ে মাখবো। এটা ছেলে মেয়ে একসঙ্গেই খাবে। এই যে আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে ছেলে মেয়ে একসঙ্গে খাবে, আর কর্তা আলু সেদ্ধ আর ফুলকপি সেদ্ধ দিয়ে খাবে। এটা গতকালকের মিষ্টি আমরা খেয়েছি আর রয়েছে, ছেলে মেয়ে ঘুমাচ্ছিলো, ছেলে মেয়ে খায়নি, এখন খাবে। এটা মাখবো, তার আগে এই দিকটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো রান্নার আজকে অনেক কিছু জোগাড় করেছি, অল্প একটু সয়াবিন করতেই হবে। ছেলে যখন শনিবার করে একটু নিরামিষ সয়াবিন খেতে ভালোবাসে, গতকাল কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম, ছেলে খেয়েছে কিন্তু বলেছে মা আমার মতন করে করে দেবা। আজকে আমি সয়াবিন করতে চাচ্ছিলাম না, যেহেতু ভেজ ডাল করবো, গতকালই গল্প করেছি। এখানে সয়াবিন বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে আলু ভেজেছি, লঙ্কা চেরা, টমেটো কুচি আর একটু ভাজা মশলা, নুন হলুদ দিয়ে কষিয়ে নিলাম। দেখো টমেটো গলে গেছে, এখন আমি সয়াবিন দিয়ে দেবো, কিন্তু ভদ্রলোক আমার চলে এসছে, ফোন করে দিয়েছি। এই যে একটু নাচ দেখিয়ে দাও। হ্যাঁ, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
এর ভেতরে দিতে পারতিস তুই।
এটা তো সয়াবিন হচ্ছে, তুমি তো সয়াবিন খেতে চাও না, নিরামিষ সয়াবিন। আলু কষানো হয়ে গেছে, এবার সয়াবিন দিয়ে দিলাম।
আমার বাবা কালকে বাংলা পরীক্ষা, বাংলা যেন ভালো করে পড়তে হয়।
এটা কষাতে থাক, আর ওনাকে ওইটা মেখে দিয়ে আসি। দেখো কথা বলছে ওখানে। এটা কষানো হতে থাক, একটু ঝিমিয়ে রেখে যাই, আর ততক্ষণ ওনার আলু সেদ্ধটা মেখে দিয়ে আসি।
তোমার একদম পুরো প্রাইমারি।
ঢাকা কই, এই যে ঢাকা, এই যে গ্যাস সিম। 12টা 8 বন্ধুরা, ওই যে আমার কন্যা পড়তে বসেছে, আর আমার পুত্রও পড়তে বসেছে। লাইটটাকে জ্বালাই ঘরের। এই যে আমার পুত্রও পড়তে বসেছে, কী করছে বলতো? বাংলা খুবই যন্ত্রণাদায়ক। দেখো দেখো, তোকে হাত বুলাচ্ছিস কেন? লেখ লেখ তাড়াতাড়ি লেখ। খুবই যন্ত্রণাদায়ক, কারণ বাংলা আমার ভালো লাগে না। বলছে মা বাংলাটা কে তৈরি করেছে? কালকে বলছে রাত্রেবেলা পড়তে বসে, বলছে বাংলাটা কে করেছে, কেন করলো? রান্না মোটামুটি শেষ বন্ধুরা। এই যে এখানে হচ্ছে, দেখ ফোনটা না কিরম হেজি আসছে কেন। হ্যাঁ, এটা হলো কুলেখাড়া পাতা, গতকাল না পরশু দিন দেখিয়েছিলাম হয়তো, দুদিন আগের কুলেখাড়া পাতা ছিল, সেই পাতা দিয়ে একটু বেসন, একটু চালের গুঁড়ো দিয়ে লবণ আর হলুদ দিয়ে বড়া করে নিয়েছি। এটা হলো লেবু কর্তার জন্য কেটেছি। এর মধ্যে মিষ্টি দেখিয়েছি সকালবেলা, সেই মিষ্টিটা রয়েছে। এখানে একটু পেয়ারা কেটে রেখেছি, পেয়ারা কেটে রেখেছি। একটা মশা। এটার মধ্যে একটু বাঁধাকপি রান্না করে ফেলেছি। এই বাঁধাকপি নিরামিষ বাঁধাকপি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে লঙ্কা চেরা, একটু ধনেপাতা, একটু ভাজা মশলা, একটু চিনি, লঙ্কা চেরা, নুন হলুদ। আর এখানে একটু সয়াবিন করেছি, লেবু কেটে রেখেছি। কর্তা আজকে এনেছিল দুখানা ফুলকপি আর এনেছিল লেবু। আর এখানে ডাল সোমবার দেওয়া হয়ে গেছে, এখন নামাবো। ভেজ ডাল করে নিয়েছি, গাজর ফুলকপি আর বিন দিয়ে, ঠিক আছে। ভেজ ডাল করে নিয়েছি, এখন নামাবো। হয়ে গেছে, দেখো ছোট্ট হয়ে ফুটছে, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আমি ভুলেই গেছি, আমি ভেবেছি কি আলাপ হয়ে গেছে, আমি যে এখনও নমস্কার বন্ধুরা জানাইনি স্বাগত, ভুলে গেছি। যাই হোক, যাবো একটু ওই বাড়ি, তার জন্য আর এতক্ষণ আর গল্পের মধ্যে যাইনি। ওই বাড়ি গেলেই তো দেরি হয়ে যায়। কর্তা বলেছে যেতে, আমি বলেছি আমি যেতে পারবো না, আমার ছেলেমেয়ের পরীক্ষা আছে, পড়াবো। তা যদি আমার তারপর আমার রান্নাবান্নার ঝামেলা আছে। দেখো কতগুলো পদ করেছি, বড়া, বাঁধাকপি, সয়াবিন, ডাল, আর ভেজ ডালও কত সময় লাগে, সব সবজি কাটো বাছো, আর শাকটাও কোটো বাছো বাটো, মানে বড়া করো, অনেক ঝামেলা। যাই হোক, আমি বলেছিলাম আমি পারবো না, তা আমি খাইনি। আর এখন খাবো, খেয়ে যাবো ছাদে, আমার এই বাড়ির ছাদে। মেয়ে মনে হয় ছাদে উঠছে। কি করতে যাচ্ছিস এখন ছাদে?
বাসন মাজতে।
ও ঠাকুর বাসন মাজতে যাচ্ছে।
মেজে এসে তারপর খাই।
তাহলে আমি গাছে জল দেবো বললাম, আমি জল দিয়ে আসি, তারপরে তুই যাস কেন, আমি খেয়ে উঠি, ঠাকুর বাসন তুই পরে মাজিস কেন, গাছে জল দিয়ে আসি বললাম। ওই বালতিটা হলে আমার সুবিধা হয়তো।
তো কেসটা কি হলো? বন্ধ কর, বন্ধ কর, বেশি কথা বলিস।
ঠাকুর বাসন ওকে বারণ করলাম যে আমার এখনই ঠাকুর বাসন মাজতে হবে না, কারণ ঠাকুর বাসন মাজলে বালতিটা নিচে নেমে পড়ে তো, ঠাকুর বাসন মাজা গেলে বালতিটা নিচে নেমে ঠাকুরের কাছে ওইখানটা রেখে দেয়, তখন আমার অসুবিধা হয় মানে গাছে জল দিতে। ট্যাঙ্কির মধ্যে চুবিয়ে চুবিয়ে জল দিই না, ওই এক মগ এক মগ করে জল দিতে না, মানে সেই অভ্যাস হয়ে যায় কান্দটা, একবার ওঠো এক মগ নাও আবার দাও, আর বালতি করে দিলে এক বালতিতে আমি 4-5টা গাছে জল দিতে পারি। যাই হোক, তাই ওকে বললাম তুই শুধু জামা কাপড় উল্টে চলে আয়, আমি খেয়ে যাচ্ছি, গিয়ে আমি গাছে জল দেবো। ঠাকুর বাসন মাজলাম না হয় ওই মাজলো, যা করলাম করলাম, সেটা পরে দেখা যাবে। তাহলে খেয়ে নি বন্ধুরা, এখন ওই বাড়ি যাবো। এই দেখো 2-3 দিন ধরে সবজির খোসা গুছিয়ে রেখেছি, এটা ওই বাড়ি নিয়ে যাবো, এটা এই বাড়ির ছাদেই জমাবো ভেবেছিলাম, তা নিয়ে যাবো ওখানে, ওই বাড়ি যাবো যখন, এই বাড়িতে তো আছেই। একটা চার বন্ধুরা, আনন্দের সংবাদ, ওই সেই দোপাটির চারাটা জেঠিকে দেবো, সেটাও বেঁচে গেছে, নয়নতারা দুটো বেঁচে গেছে। এই দেখো এটা কি যেন, cherry gold, cherry gold, snowball, cherry gold, gazania, dianthus, gazania. মানে বলতে চাইছি আমি সবাই ভালো আছে, কিন্তু যে সব থেকে বেশি ভালো ছিল সেই খারাপ আছে। এর আর বাঁচার আশা আছে বলে আমার মনে হয় না, এর বাঁচার আশা নেই। এটার মধ্যে কি ভুল হয়েছে জানি না, সবার মাটি সমান করেছি, সবার মাটি সমান ভেজা, জানি না এটার কি ভুল হয়েছে। এটা হলো দুঃখের সংবাদ, জানি না এটার কি ভুল হয়েছে, এটা বাঁচবে না এখনও আর মনে তো হয় না। কিন্তু প্রথম যখন ছিল তখন বেশ দেখলাম ওই ছোট্ট, দেখো ওই যে আর একটা ই বেরোচ্ছে, ওই দেখো পাতার গোড়ায় কি বলে আর একটা মুখ বেরোচ্ছে, মানে একটা ডাল হবে আর কি। কী হলো এটা সমস্যা জানি না। এটা এখনও ভালো আছে, শেষ পর্যন্ত কি এইটাও যাবে নাকি তাকে জানে। এর পাতাও একটু নরম না, এটা এখনও ভালোই আছে, কি হয়েছে জানি না। যাই হোক, এটা আর বাঁচবে না বোঝা যাচ্ছে।
এই হলো মেয়ে জামা কাপড় তুলে এই কটা মনে হয় একটু হালকা ঠান্ডা ছিল, এই কটা এখানে রেখে দিয়ে গেছে। বাসন মেজে ফেলেছে, ঠাকুরের বাসন শুকনোগুলো উইজে ভাঁজ করে রেখেছে। ঠাকুরের বাসন মেজে ফেলেছে, কিন্তু ঠাকুরের বালতিটা রেখে গেছে, বাসনের ঝুড়ি নিয়ে চলে গেছে। ঠাকুরের বাসনের ঝুড়ি বালতিটা রেখে গেছে। আমি গাছে জল দেবো, আমি বললাম তোর মাজতে হবে না, আমি যাচ্ছি যখন আমিই মাজবো। তো যাই হোক করে দিয়েছে। এটার নিচে মৌমাছি। সকালের খাওয়া আমার হয়ে গেছে, এখন একটু গাছে জল দিই, তারপরে ওই বাড়ি যাই। কর্তা বলেছে 1:30টার মধ্যে যেতে, বুঝছো, বলেছে 1:30টার মধ্যে যেতে। ও এখন তো শিউলি ফোটে না, তার জন্য আর আমার চোখ পড়েনি, সব তো গাছে বীজ হয়ে গেছে। আমি আর দেখিনি যে ফুটেছিল আজকে আবার দুটো নিচের ডালে। আর কি হবে, দুটো নষ্ট হয়ে গেছে, একটু কিরকম খারাপ হয়ে গেছে না চেহারাটা। যাক, গাছে জল দিইনি। এই যে বন্ধুরা, সবজির খোসা নিয়ে এসেছিলাম, এখানে ঢেলে দিয়েছি। এবার এই মাটি একটু ওলট পালট করে মিশিয়ে দেবো। ভদ্রলোক এদিকে গাছে জল দিয়ে দিয়েছে। ভদ্রলোক আসলেই তো ওপরের খোলসটা খুলে ফেলে, তা ভদ্রলোককে আর দেখাতে পারি না। এই যে লঙ্কা গাছ লাগিয়েছে নতুন, আবার আগের দিন বেগুন দেখিয়েছিলাম, এই যে বেগুন লাগিয়েছিল, আজ আবার লঙ্কা লাগিয়েছে। আজ না মানে পরশু দিন বেগুন লাগিয়েছে, আর এই যে লঙ্কা লাগিয়েছে কালকে, দুটো বেগুন আর দুটো লঙ্কা। এখন এর মধ্যে সর্ষের খোল মিশানো রয়েছে। এই খোলটা জল দিয়ে আমি বলেছি 50-50, 50 জল 50 সর্ষের খোল দিয়ে মিশিয়ে এই মাটিতে ঢেলে দিতে। বলছে নাকি ধনে পাতা লাগাবে, যা লাগাবে লাগাবে, একটু মিশিয়ে রাখি সবজির খোসাটা, এটাও পচে যাবে।
ওমা
বাবা, এখানে কি শিকড় না কি, ঠেলা যাচ্ছে না।
ওমা, বাবা কি তেল পাচ্ছে না কি বাজে গন্ধ বেরোচ্ছে?
না এখনো গন্ধ বেরোয়নি বাবা।
দেখ।
ছেলে এখানে বসে রয়েছে, সর্ষের খোলের পচা গন্ধ সহ্য হচ্ছে না, কিন্তু এখনো সেইভাবে গন্ধ হয়নি। অল্প অল্প কবে দিয়েছো বললে না, দিয়েছো আর দিও না।
পিঁপড়ে welcome
গাদার গোড়ায় দাও খোল জল, চারিদিক দিয়ে গোল করে ঘুরিয়ে দাও। এই গ্যাসটা তো একটু দিও। এই যে ফুল ফুটছে একটা একটা করে।
শুধু পিঁপড়েদেরই জন্য এখানে আসতে পারে।
2টো বাজে, চলো। কোনো কাজই করলাম না, শুধু শুধু এসছে এখানে ঘুরতে। এই জায়গার পিলারগুলো এত মোটা করেছে কেন? এটা তো শেষ, ছাদ শেষ, তাহলে এই পিলারগুলো মোটা তোলার কি দরকার? পাঁচিল ছাদের পিলার আবার এত মোটা করার কি?
চলো আসো, চলো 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 বাড়ি যাই। আগের দিন দেখিয়েছিলাম না কর্তা এর মধ্যে হলুদ রেখে জল দিয়ে ভিজিয়েছিল, পচা গন্ধ হয়ে গেছে, যেন এখানে ছড়িয়ে রাখলাম, রোদে একটু শুকাবে। আর গাছপালার জল টল সারটা সবই দিয়ে দিয়েছে কর্তা, ওই সর্ষের খোল ভিজানো জলও দিল, এমনি জলও দিল। আমি আজ কিছুই করিনি, এই যে প্লাস্টিক কটা এক জায়গায় করেছি, সব মাটি সম্পূর্ণ ভেজানো হয়ে গেছে, সবজির খোসা এখানে মিশানো রয়েছে। ও আমি করেছি একটা কাজ, এই যে কলা গাছটাকে পুরো পরিষ্কার করেছি, শুকনো পাতা টাতা ছিল, ওই লাস্টের পাতাটা হাতও পাইনি আর ছিঁড়তে পাইনি, আর যা ছিল সব ছিঁড়েছি, ছিঁড়ে এই যে কাঁচি দিয়ে কেটে কুচি কুচি করে এখানটা রেখেছি, মাটি চাপা দিলে এটাও সার হয়ে যাবে। আর পদ্ম গাছেরও দুই একটা পাতা ছেঁটে দিয়েছি, এই আর কি আমি করেছি এইটুকুনি, সবজির খোসা মিশিয়ে ওইটা পরিষ্কার করে এটা পরিষ্কার। ঝাঁটামাটা নেই তো, আর এখন সময়ও নেই বন্ধুরা, এখানে এই পরিষ্কার করার জন্য লোক নিতে হবে, এত কাজ তো করা যায় না সংসারের কাজ করে এসে। একদিন লোক নিয়ে পুরো ছাদ ঝাঁটিয়ে পরিষ্কার করে নিতে হবে। ওই লোক নিয়ে পরিষ্কার করলে কী হবে, সঙ্গে তো আসি না, এই দেখো এখানে সব ঢিপ দিয়ে রেখেছে, এরকম করে পরিষ্কার তো করা না, পয়সা ফালতু যাওয়া, আচ্ছা এই আর কি। তাও একদিন নিতে হবে, কারণ পিকনিক হবে পিকনিক হবে করছে কর্তা প্রত্যেকবারই হয় শীতে, ছোটোখাটো বড় যাই হোক হয় পিকনিক একটা। এর মাথায় মনে হচ্ছে কড়ি চলে এসছে, না আসেনি এখনো। এই দুধমান কচুর পাতা নতুন পাতা বেরোলেই কর্তা খাবো খাবো শুরু করে দেয়। এই নতুন একটা চারা বেরিয়েছে, খাবো খাবো শুরু করে দেয়, বলছে এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে যা দিয়ে হয় আমি এনে দেবো, করে দিবি। নিম গাছটা কেটে ফেলবে বলছে, নিম গাছের সব পাতা ঝরে গেছে, জল দেয়নি তা কী হবে, ঝরে যাবে না, কিন্তু এখন তো জল দিচ্ছে, আবার কচি পাতা বেরিয়ে যাবে। ওই আসছে না, যে হেজিয়ে আসছে, সবুজ আছে। আসো আসো, ওদের ওরা ওই পারে রয়েছে, ওপারে গেছিলাম, ওই পারে নামা ওঠা খুব কষ্ট, এই পাঁচিলটা এখনো ভাঙা হয়নি তো। আসো আসো চলে আসো, চান করবে না এখন, শুধু জল ঘেটো না। চলো বন্ধুরা, তাহলে বন্ধুরা আজকে আর বেশি কিছু গল্প করতে পারলাম না, আজকের গল্প এখানেই শেষ করে দিই। মেয়ে আসেনি সঙ্গে, মেয়েকে বলে এসেছি চান করে পুজো দিতে, ও তো ঠাকুর বাসন মেজে ফেলেছে, আমি গাছে জল দিয়ে চলে এসেছি। আমি কোলে নেবো, নামতে পারছো না, আসো ওটো, ছেলে কিন্তু নামতে পারে ভয় পায়, ওটো ওটো ইয়াহু নামো। তাহলে টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা বন্ধুরা। রাইট 9টা বাজে, তোমাদের বলেছি কিনা আমার মনে নেই, রাত্রে রুটি, এই লাইট জ্বলছে না, হ্যাঁ রাত্রে রুটি আর বেগুন ভাজা হবে। রুটিটা হবে না, মানে রুটিটা নিয়ে এসছি, রুটিটা রাতে রুটি কেনাই হয়। এই যে রুটি প্যাক করা, বেগুন ভাজা আর কর্তার জন্য বেগুন পোড়া, ধনে পাতা সব রেডি, শুধু মাখিনি। এখন ছেলে মেয়েদের খেতে দেবো, থালা নিয়ে এসেছি। আর ওই বাঁধাকপির পাশেই বেগুন ভাজা নামিয়ে রেখেছি, ওরা এখন বেগুন ভাজা সয়াবিন দিয়ে খাবে।
ডাল খেলে খাবে, না খেলে না খাবে। আর কর্তা বেগুন পোড়া আর বাঁধাকপি দিয়ে খাবে, কর্তা ডাল সয়াবিন কিছুই নেবে না। তাহলে খেতে দিয়ে দিই। এই বেগুন ভাজা রুটি দেখাবো দেখেই ভিডিওটা এখন শেষ করলাম, ভুলে গেছিলাম এইটার কথা, তার জন্য এইটুকুনি আবার জুড়ে দিলাম। তাহলে আজকের মতন গল্প এখানে শেষ, টাটা বাই বাই। ওই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, ওই যে মেয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।